সংসারে সুখ শান্তি হোক কিংবা জীবনে আয় উন্নতি, সবকিছু বাড়াতেই বাস্তুশাস্ত্রের বিভিন্ন টোটকা ব্যবহার করেন বহু মানুষ। কিন্তু এমন অনেক সময় হয় যে অনেক পরিশ্রমের পরেও জীবনে মেলে না মনের মতো সফলতা। আবার অনেক সময় অনুগত এবং কর্মঠ হলেও অফিসে পাওয়া যায় না যথাযথ মান। বাস্তুশাস্ত্র অনুযায়ী সামান্য কিছু উপায় করলেই ফিরে যাবে ভাগ্যের চাকা। জ্যোতিষশাস্ত্রের মতো বাস্তুশাস্ত্রেও এমন অনেক গাছের কথা বলা আছে যা ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায়। বাস্তু বিশেষজ্ঞদের মতে এমন কিছু গাছ আছে যা অফিসে সঠিক জায়গায় রাখলে মানুষের উন্নতির পথে থাকা সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায় নিমেষেই। একই সঙ্গে কেরিয়ারেরও উন্নতির পথ আরও সুগম হয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি অফিসে বাস্তু ত্রুটিতে ভোগেন তাহলে কিছু জিনিস পরিবর্তন করতে আপনার অসুবিধা হয়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু গাছের কথা বলা হয়েছে যেগুলি সঠিক দিকে রাখলে মানুষের শুভ ফল পাওয়া যায় হাতে নাতে। বাস্তু বিশেষজ্ঞদের মতে কর্মক্ষেত্রে এই গাছগুলি রাখলে কোনো ব্যক্তিকে নেতিবাচকতার মুখোমুখি হতে হয় না, সমগ্র পরিবেশ ইতিবাচক এবং উন্নতির সব রাস্তা খুলে যায়। ইতিবাচক শক্তির প্রভাবে ব্যক্তির কর্মজীবনে আসে উন্নতি। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত সৌভাগ্য বহনকারী গাছগুলি সম্পর্কে। মানি প্ল্যান্ট। যদি কোনো ব্যক্তি তার কর্মজীবনে সাফল্য চান তাহলে অফিসে মানি প্ল্যান্ট রাখা অত্যন্ত ভালো। এই গাছটি অফিসের টেবিলে রাখা যেতে পারে। এটি রাখলে সফলতার অনেক পথ খুলে যায় আপনা আপনি। স্নেক প্ল্যান্ট। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন অনেক গাছ রয়েছে যেগুলি অফিসে বা বাড়িতে লাগালে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এই গাছগুলি কেবল পরিবেশকেই শুদ্ধ করে না, এটি ব্যবহার করে অগ্রগতির সব পথ খুলে যায়। অফিসের ডেস্কে উত্তর দিকে কিংবা জানালা বা বুকশেলফে স্নেক প্ল্যান্ট রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রাবার গাছ। এই গাছটি শুধুমাত্র অসাধারণ সৌন্দর্যের জন্যই পরিচিত নয়, এটিকে বাস্তুশাস্ত্র অনুসারে অফিসের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দূষিত বায়ুকে বিশুদ্ধ করে পরিবেশকেও বিশুদ্ধ করে ফেলে এটি। এই গাছ লাগালে ব্যক্তির জীবনে এবং কেরিয়ারে ভাগ্যবদল হতে সময় লাগে না বেশি দিন। একই সঙ্গে সুখ সমৃদ্ধিও অর্জিত হয়। এই গাছ দক্ষিণ দিকে লাগানো খুব শুভ। চাইনিজ ব্যাম্বু। যদি একজন ব্যক্তি তার আত্মবিশ্বাসের মাত্রা বাড়াতে চান তবে ডেস্কে অবশ্যই ছোট চাইনিজ বাম্বুর চারা রোপণ করা যেতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে এটি শান্তি এবং সৌভাগ্যের প্রতীক। অফিসের পূর্ব দিকে চাইনিজ বাম্বুর গাছ রাখলে সমস্ত রকম আর্থিক প্রতিকূলতার হাত থেকে মুক্তি পাওয়া যায় খুব সহজেই।